আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের সবাইকে নতুন একটি সুস্বাদু খাবারের রেসিপিতে। আজকের রেসিপি চিকেন pasta. আর আপনারা থাম্বনেল ঠিকই বলেছেন, কোনো বাহিরের pasta কেনা ছাড়াই তৈরি করে দেখাবো আপনাদেরকে চিকেন pasta, যা খেতে দোকানের pasta থেকে বহুগুণ সুস্বাদু। যারা হেলদি লাইফস্টাইল ফলো করতে চান তাদের জন্য এটি একটি উত্তম রেসিপি। আশা করি এই সহজ রেসিপিটি আপনারা বাসায় অন্ততপক্ষে একবার বানিয়ে খাবেন, আর আমার বিশ্বাস আপনারা তারপর থেকে বারবার খাবেন। আমরা 2 কাপ আটার জন্য এই রেসিপিটি বানাচ্ছি। 2 কাপ আটার মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারগুলো হাত দিয়ে মাখিয়ে তার ভিতরে দিয়ে দিন 2 চামচ পরিমাণ সাদা তেল, অর্থাৎ সয়াবিন তেল। উপকরণগুলো মাখিয়ে নেওয়ার পর প্রয়োজন পরিমাণ পানি দিয়ে নিন। খেয়াল রাখতে হবে খামিরটি যাতে পরোটার খামিরের থেকে বেশি নরম না হয়ে যায় এবং পরোটার খামিরের মতোও না হয়। পরোটার খামির থেকে হালকা একটুখানি শক্ত রাখবেন খামিরটি, তাহলেই এই পাস্তার জন্য একদম পারফেক্ট do সৃষ্টি হবে। এই তো আমার খামিরটি প্রস্তুত হয়ে গিয়েছে। খামিরটিকে একটু হালকা মথে গোল শেপ দান করি। এই তো আমার খামিরটি প্রায় প্রস্তুত। এখন সামান্য একটুখানি তেল দিয়ে খামিরটিকে আর একটু মথে নিই। এর ফলে খামিরটি কেচি দিয়ে কাটতে খুবই সুবিধা হবে। এই তো খামিরটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের মতো। এবার চুলে একটি পাতিলে পানি গরম করতে দিন এবং পানির মধ্যে দিয়ে দিন নুন এবং ভালোভাবে নাড়তে থাকুন যতক্ষণ পর্যন্ত না নুন এবং পানি মিশ্রিত না হয়। এরপর কেচিতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিন এবং কেচি দিয়ে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই কাটতে থাকুন, তাহলে আপনারা এরকম সুন্দর একটি পাস্তার শেপ পাবেন। ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবে করে কাটতে থাকুন। এই যে আমার পাস্তাগুলো ভেসে উঠেছে, এই অবস্থায় হালকা নাড়াচাড়া করবেন যাতে pasta একটির গায়ে একটি না লেগে যায়। এই যে দেখুন কি সুন্দর করে আমার pasta সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পাস্তাগুলো একটি ছাঁকনির সাহায্যে এক ছেঁকে নিন। এখানে একটি প্রো টিপস, ছাঁকার সাথে সাথে পানি দিয়ে ধুয়ে নিন, তখন পাস্তাগুলো একটির গায়ে একটি লেগে যাবে না আর আপনারা গোটা গোটা সুন্দর pasta পাবেন খাওয়ার জন্য। ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধুতে থাকবেন কিছুক্ষণের জন্য, যতক্ষণ পর্যন্ত না pasta হালকা ঠান্ডা হয়ে যায়। এবার অন্য একটি ফ্রাই প্যানে যে পরিমাণ pasta হয়েছে তার জন্য 2 টেবিল চামচ তেল দিয়ে হালকা গরম করে নিন। তেল গরম হয়ে গেলে তার মধ্যে সামান্য নুন দিয়ে দিন। তেল সম্পূর্ণ গরম হলে তার মধ্যে পেঁয়াজ এবং মাংস একসাথে দিন এবং তাকে কিছুক্ষণের জন্য ভাজুন।
মাংস দিয়ে লাড়াচাড়া করার পরপরই দিয়ে দিন 1 চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। তার সাথে দিয়ে দেন আধ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আমাদের বাসায় ছোট বাবু থাকায় কোনো মরিচের গুঁড়া অথবা মরিচ ব্যবহার করা হয়নি, আপনারা চাইলে মরিচ ফালি করে দিতে পারেন। উপকরণগুলো ভালোভাবে মিশে যাওয়ার পর দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ pasta মিক্স। এই pasta মিক্সটি আমার ঘরেই তৈরি, আপনারা চাইলে আমি আমার চ্যানেলে দিয়ে দিব, কমেন্ট করে জানাবেন। মাংসগুলো এরকম পানি ছেড়ে দিলে তার মধ্যে দিয়ে দিবেন আপনার পছন্দ মতো সবজি। আমার কাছে ফ্রিজে জমানো টমেটো ছিল, তাই আমি টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোগুলো পানি ছেড়ে দিবে। এই রান্নার এ পর্যায়ে যখন অনেক ঝোল এসে যাবে তখন দিয়ে দিবেন অল্প একটুখানি সয়া সস। রান্নার এ পর্যায়ে দিয়ে দিন আগে থেকে সিদ্ধ করে রাখা pasta এবং ভালোভাবে উল্টে পাল্টে দিন যাতে সবগুলো পাস্তাকে সমানভাবে এই পাস্তার সস লেগে যায়। এই তো আমার রান্না প্রায় শেষ। এখানে আপনাকে কিছু কথা বলে রাখি, এই রান্নার ভিতরে বাহিরে সসও দেওয়া যাবে, কিন্তু আমি স্বল্প খরচে কিভাবে আপনারা pasta বানিয়ে খাবেন তা দেখানোর জন্য এভাবে রান্না করেছি। এই তো আমার pasta রান্না শেষ। আর পাস্তাটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এত অল্প উপকরণ দেওয়ার পরও pasta খেতে কিন্তু দারুণ লেগেছে, বাইরের pasta থেকে বহুগুণ সুস্বাদু। অবশেষে বলতে চাই, আপনারা যদি এই রেসিপিটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আমি বুঝে নিলাম আপনাদের এই রেসিপিটি খুবই পছন্দ হয়েছে। তাই আমি আশা করব আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিকে লাইক করে আমার সাথেই থাকবেন। আর আপনারা বাসায় বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি কীরকম হয়েছে। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। তো আমি মজা করে খাবারটি খাচ্ছি। ধন্যবাদ এবং আরেকবার আল্লাহ হাফেজ।